উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বোর্ড নির্দেশিকা জারি করলো, OMR sheet প্রকাশ করলো, অরিজিনাল OMR sheet দেখাবো এবং সেই সঙ্গে সঙ্গে কি নোটিশ আসলো। একটু ভুল হলেই পরীক্ষা বাতিল। যারা ক্লাস টুয়েলভ এবছর থার্ড সেমিস্টার তাদের জন্য এই ভিডিও। যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, পাশ করে ক্লাস ইলেভেন শেষ করেছো, এখন ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য এই ভিডিওটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে সঙ্গে একটু বলবো, যারা এই দু হাজার পঁচিশে মাধ্যমিক পাশ করেছো, এখন ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান, তারাও মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওটা আগামী দিনে তোমাদের খুব খুব মূল্যবান হতে চলেছে। আজকে হাতে ধরে দেখিয়ে দেবো কিভাবে তোমাদের OMR শিটের ওই গোলটা করতে হয়। গোল করাটা ভুল হচ্ছে গো, এবার খাতা দেখা কিন্তু আর হাতে হবে না, থার্ড সেমিস্টারে একটা মেশিনে দেখা হবে, কাজেই একটু এদিক ওদিক হলেই কিন্তু নাম্বার পাবে না এবং ফেল হয়ে যেতে পারে, খাতা বাতিল হয়ে যেতে পারে। এই প্রথমবারের জন্য প্রায় পঞ্চাশ বছরের একটা রেকর্ড, সেটা কি উচ্চ মাধ্যমিক খাতায় তোমার নাম লিখতে হবে না। কত কত নিয়ম আমি এখানে দেখতে পাচ্ছি, বারোটা নিয়মের কথা বলা হয়েছে। এই যে বারোটা নিয়ম, এই বারোটা নিয়ম, এই যে বোর্ডের হচ্ছে নোটিফিকেশন, এই যে নোটিশ, আমি আজকে সব নিয়ে বসেছি, অরিজিনাল কপি নিয়ে বসেছি। আর তোমাদের জন্য এই OMR sheet, এই OMR sheet আমি নিজে নিজে গোল করব, নিজে করব। পরীক্ষার হলে পরীক্ষার্থী একেবারে যেন বিব্রত বোধ না করে, কোনো স্টুডেন্ট যাতে বিব্রত না হয়, তার জন্য এই OMR sheet নিয়ে বসে গেছি। তোমাদের এই পেনগুলো ব্যবহার করা যাবে না, এই যে আমি এতগুলো পেন নিয়ে বসেছি, এগুলো ব্যবহার করা যাবে না। তাহলে কোন কোন পেন ব্যবহার করতে হবে সমস্তটা বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখো। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সেই সঙ্গে বলে রাখি, একটু শেয়ার করে দিও, কারণ এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে শেয়ার করা খুব প্রয়োজন। যারা গার্ডিয়ান দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ছাত্রছাত্রী আপনার সন্তানের ভালোর জন্য অবশ্যই ভিডিওটা দেখা মাত্রই শেয়ার করে দিন। চলো আমরা ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই কিভাবে কিভাবে OMR sheet কভার করতে হবে, কি কি নিয়ম দিল, কি কি সিস্টেম তোমাকে অবলম্বন করতেই হবে, সমস্তটা আমি বলবো। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো প্রথমে OMR শিটটা দেখো, এই হচ্ছে তোমাদের অরিজিনাল OMR sheet. এই যে বোর্ডটা রাখলে, বোর্ডের পর তুমি এই OMR শিটটা পাবে আর একটা কোয়েশ্চেন পাবে, অর্থাৎ একটা কোয়েশ্চেন পেপার পাবে। সেখান থেকে এই OMR শিটটা তোমাকে কভার করতে হবে। OMR শিটে কি কি আছে সব আমি বলবো, সেই জায়গা থেকে দেখিয়ে দেবো কোথায় কি লিখতে হবে না লিখতে হবে সমস্তটা। আগে OMR শিটটা দেখে নাও। ওকে, আমি OMR শিটটা দেখালাম। এবার আসি, এই নোটিশ জারি হয়েছে বাইশ সাত দু হাজার পঁচিশে। সেখানে এই নোটিশটা একবার একটুখানি ফলো করে নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
গেল। এরপরে আমরা যদি কিছু নিয়মাবলীতে আসি, যে গুরুত্বপূর্ণ নির্দেশ কি দেওয়া হয়েছে, সেই নির্দেশগুলো আমরা দেখব। সবার আগে এক দুই করে করে আমরা না এখানে দাগ দিই আর দেখতে দেখতে যাই, সুবিধা হবে। তোমরা নোটিশের যদি পেজ টুতে আসো, তাহলে এই পেজ টুতে কিন্তু স্পষ্ট বলা হয়েছে এক দাগে পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল কালো বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। এখানে বল পেন, অন্য কিছু নয়। দেখো আমি আমি এক এক করে বলি। এই দেখো, এই যে পেনগুলো আমি দেখাচ্ছি, রেড মোটেই না, এগুলো সব হচ্ছে জেল পেন। এই দেখো জেল পেন, এই জেল পেন চলবে না, এই জেল পেন সব বাদ। তাহলে রেডটা তো প্রথমেই বাদ চলে গেল। ব্লু আর ব্ল্যাক যদি আমি ধরি তাও তোমার এই জেল পেন চলবে না। তাহলে কোন পেন চলবে? আগে জেল পেনগুলোকে সরিয়ে দিই। চলবে হচ্ছে ball pen, black ball pen, blue ball pen. তুমি এই পেনগুলো ব্যবহার করতে পারবে। দেখো বল পেন, ওকে, এই বল পেন ছাড়া তুমি কোনো পেন ব্যবহার করতে পারবে না, ওকে। তাহলে প্রথম কাজ হচ্ছে পরীক্ষার হলে blue or black ball pen তোমাকে নিয়ে যেতে হবে। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে আমরা যদি এক দাগটাকে টিক মেরে দিই, তাহলে আমরা বুঝে গেলাম যে হ্যাঁ, আমাদের নীল বা কালো বল পয়েন্ট পেন নিতে হবে। সেকেন্ড, দুই দুই দেখো কি লেখা আছে, ওএমআর উত্তরপত্রে এক থেকে পাঁচ সব কয়টি এন্ট্রি সতর্কতার সঙ্গে পূরণ করবে। সেখানে কি কি আছে? রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকার পুস্তিকার ক্রম সংখ্যা, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর। অন্যথায় ওএমআর উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং একজন পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে, বোর্ড কিন্তু দায়িত্ব নেবে না এখানে যদি ভুল ত্রুটি হয়। এন্ট্রি নাম্বার ছয় এবং সাত কেবলমাত্র ইনভিজিলেটর পূরণ করবে। আমরা তাহলে এই দুই দাগটা আগে দেখি, ওএমআর শিটে চলে যাই যে দুই দাগে আমাদের কি কি করতে হবে, কিভাবে কি করতে হবে আগে দেখে নিই। আমি আজকে ব্ল্যাক কালি দিয়ে করি, তাহলে তোমাদের একটু সুবিধা হবে। আমারও মনে হয় ব্ল্যাক কালিটা is better, তো তোমরাও ব্ল্যাক কালি ব্যবহার করতে পারো, সুবিধা হবে। তো আমরা চলে যাচ্ছি দুই দাগের এই নিয়ম পূরণ করার জন্য। আমরা প্রথমে ওএমআর শিটে চলে আসলাম। এই হচ্ছে আমাদের ওএমআর শিট। ওএমআর শিটে কি বলা হয়েছে যে দুই দাগে এক থেকে পাঁচ, এই দেখো এক দাগ, দুই দাগ, তিন দাগ, ওকে গেল। এরপরে দেখো চার দাগ, পাঁচ দাগ। এই কাজটা খুব সতর্কতার সঙ্গে করতে হবে। তো আমরা এই কাজটা আগে সতর্কতার সঙ্গে করা শুরু করি। ধরো কারোর রেজিস্ট্রেশন নাম্বার থাকলো zero three four one zero eight.
ধরো এইটা তোমার থাকলো, তুমি বসিয়ে নিলে রেজিস্ট্রেশন নাম্বারটা। আমি একটা আমার মন গড়া একটা রেজিস্ট্রেশন না নাম্বার বসিয়ে নিলাম। এবার তোমার এইখানে এইটুকুতে ছাড়লে চলবে না, এই জিরো, তার মানে এখানে কত, এটা যে জিরো, চলো এই এই গোলটাকে আগে সুন্দর করে করে নাও। দেখো কিভাবে করছি, আগে দেখো আমি আগে রাউন্ডটা দিয়ে নিয়েছি। ওকে, তুমি কখনো কিন্তু রাউন্ডটাকে বাদ রেখে আগে করবে না। ওকে, আগে রাউন্ড করে নিলে। এবার দেখো তিন, তাহলে জিরো ওয়ান টু থ্রি, এই দেখো থ্রি, তাহলে এই থ্রিতে তুমি এবার আগে সুন্দর করে রাউন্ডটা করে নাও। এইবার তুমি গোলটা করে দাও। ওকে, এইভাবে এবার এক আছে, চার আছে, চারে চলে যাও, এক আছে, একে যাও। এইভাবে পুরো ঘরটাকে তোমার পূর্ণ করতে হবে। এবার দুই দাগ কি, রোল এবং নাম্বার। তা আমি ধরো রোল আর নাম্বার একটা আনুমানিক বসিয়ে নিলাম, two three four six one, আর এখানে নাম্বারটা হয়তো থাকলো জিরো ওয়ান টু ফোর, আমি ধরে নিলাম। ঠিক একই রকম ভাবে তোমাকে এখানেও ওই দুইয়ের জায়গায় দুইটাকে আগে গোল করতে হবে। তুমি যদি এইভাবে করো গোল তাহলে কিন্তু রং হবে, আগে রাউন্ডটাকে করে নিতে হবে। এইবার তুমি রাউন্ডটাকে পূর্ণ করে দেবে, তাহলে কোনো রকম ভুল হওয়ার চান্সেস নেই। এইবার কি আছে তিন, এই যে তিনে চলে যাও, আগে রাউন্ডটাকে কাভার করে নাও সুন্দর করে, একটু সময় নিয়ে করো যদি যাতে বেরিয়ে না যায় কোনো রকম। ওকে, গেল। এইভাবে তুমি পূর্ণ করে দিলে তাহলে এক দুই হয়ে গেল, তিনও তোমার কাজ। কিন্তু তিনটা হচ্ছে কোথা থেকে পাবে তুমি, তোমার যে কোয়েশ্চেন পেপার দেবে সেই কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার থাকবে, সেই নাম্বারটা দেখে এখানে লিখতে হবে এবং গোল করতে হবে। ওকে, এবার আমরা চলে যাব তোমার চার দাগ। তাহলে চার দাগ এখানে তোমার সাবজেক্টটা লিখতে হবে। তা ধরো তোমার প্রথম দিন বেঙ্গলি থাকলো, যেদিনকে যে সাবজেক্ট হবে সেটা তুমি লিখবে, তা সেক্ষেত্রে তুমি সাবজেক্টটা ক্যাপিটাল লেটারও লিখতে পারো। আমি বেঙ্গলি লিখে দিলাম, B E N G A L I. যেদিনকে তোমার ম্যাথমেটিক্স থাকবে, যেদিনকে ফিজিক্স থাকবে, এডুকেশন থাকবে, যে সাবজেক্ট থাকবে সেদিনকে সেই সাবজেক্ট ওয়াইজ তুমি সেখানে সাবজেক্টটা লিখে দেবে। এইবার যাব পাঁচ দাগ। দেখো পাঁচ দাগে কি লেখা আছে, full signature of the candidate. তাহলে ফুল সিগনেচার করতে হবে এখানে। তাহলে ফুল সিগনেচার করার জন্য দেখো আমি কখনো সিগনেচার এরকম করি তো না, তুমি এটা করবে না, তুমি ফুল সিগনেচার করবে। ফুল সিগনেচার করতে গেলে ধরো আমি আমার সিগনেচারটা করলাম, ওকে, এইবার দেখো যে আমরা এই যে ছয় দাগ আর সাত দাগ, এইটা কিন্তু আমাদের কাজ নয়। এই কাজটা কে করবেন? তোমার ওই পরীক্ষার হলে যিনি থাকবেন তিনি করবেন, সেই স্যারেরই কাজ, যাকে আমরা বলি ইনভিজিলেটর। কাজেই তোমার কাজ নয় এটা। এইবার আমরা মূল জায়গায় চলে যাব। সেই মূল জায়গাটায় কি? এই হচ্ছে তোমাদের উত্তরপত্রের জায়গাটা। কিন্তু আমরা নিয়মাবলীতে যাই, দেখি নিয়মেতে আর কি বলছে। নিয়মে এরপরে তিন দাগে কি বলছে দেখো, ওএমআর উত্তরপত্রে এক নং পৃষ্ঠার এন্ট্রি নাম্বার আট এর প্রশ্নগুলির উত্তর দাও। অর্থাৎ তুমি চলে আসবে, এই দেখো আনসার আট দাগ, অর্থাৎ সাত পর্যন্ত হয়ে গেল। আটের থেকে এবার তোমার প্রশ্ন দেখে দেখে উত্তর করতে হবে, প্রশ্ন পড়ে পড়ে উত্তর করতে হবে। তো বাংলার দিনকে চল্লিশটা থাকবে, তো একের উত্তর যদি সি হয় তখন তোমাকে সেই সিটাকেই সুন্দর করে একটুও কাটাকুটি করবে না। একটা দেখা গেল এইটা তুমি করলে কিন্তু তোমার পরে মনে হচ্ছে না এটা বি হবে, এটা আর এই সি হবে না, তখন কিন্তু তুমি করতে পারবে না। কাজেই খুব চিন্তা ভাবনা করে সুন্দর করে এটা করবে। ওকে, এবার চলে যাই নিয়মাবলীতে। পাঁচে কি বলছে? উত্তর আহ প্রদত্ত উদাহরণ অনুযায়ী প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে কেবলমাত্র একটি বৃত্ত যত্ন সহকারে পূর্ণরূপে গাঢ় বা ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে যাবে না। কোনরূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি নেই। একদম কিন্তু এইটা ভীষণ নজর দেবে, এখানে কোনো রকম তুমি চেঞ্জ করতে পারবে না, ভেবে চিন্তে গোল করবে। যদি একটা গোল করা হয়ে গেছে পরে কিন্তু আর তার সুযোগ পাবে না, কাজেই এটা কিন্তু মাথায় রাখবে। এইবার ছয় দাগে দেখে নি যে গোলটা ঠিক কিভাবে করতে হবে। দেখো এই একটা দেখো চারটের মধ্যে এটা ঠিক, তুমি একটুখানি একটা এর মধ্যে এরকম একটা ক্রস করে দিলে যে এইটা হবে না, হবে না। তুমি কোনো জায়গায় গিয়ে একটা টিক মেরে দিলে না, এটাও হবে না। তুমি ধরো এইটুকু গোল করে দিয়ে আসলে তাও হবে না। তুমি ধরো মাথায় এইটুকু শুধু গোল করে দিলে তাও হবে না। তুমি এইটা একটা গোল করেছো প্লাস পরে মনে হচ্ছে ওটা নয় আর একটা গোল করে দিয়েছো, তাও হবে না। একমাত্র কারেক্ট এটাই। কাজেই একবারই তোমার এই চান্সেস রয়েছে। সাত দাগে কি বলা হচ্ছে? প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে, সেটা সবাই জানো। ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না, অর্থাৎ কোনো নেগেটিভ মার্কিংও নেই বা কোনো নাম্বার কাটা যাবে না। ভুল উত্তর করলে সেটা সেটাই নাম্বার কাটা যাবে। নেক্সট, আট দাগে কি নিয়ম বলছে? খসড়া কার্যে কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতেই প্রদত্ত স্থানেই করতে হবে। ও, এই জায়গাটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব, যাদের অঙ্ক আছে, যাদের ফিজিক্স আছে, তারা কি করবে, তারা কিভাবে রাফ ওয়ার্কটা করবে। এখানে তো বলা হচ্ছে তোমার যে বুকলেট পেপারটা দেবে, যেখানে প্রশ্ন পত্রটা থাকবে, কোয়েশ্চেন পেপার, সেখানে যতটুকু থাকবে সেখানেই ধরো এই যে ফাঁকা ফাঁকা জায়গা, এখানে কি তোমার সেই অঙ্কগুলো করে সমাধান করে তুমি গোল করতে পারবে, উত্তর আনতে পারবে? কিন্তু এর বাইরে কোনো লুজশিট তোমাকে দেওয়া হবে না আলাদা করে রাফ ওয়ার্ক করার জন্য। নয় দাগে কি বলছে? কোনো প্রকার ওএমআর উত্তরপত্র ভাঁজ ক্ষতিগ্রস্ত করা চলবে না, উত্তরপত্রে কোনো স্থানে কোনো দাগ দেওয়া চলবে না। এইসব জায়গায় কোনো দাগ যেন না পড়ে, ভাঁজ না হয়, কিচ্ছু যেন না হয়, একদম যেন নতুন থাকে, একদম নতুন মতন যেন থাকে, কোনো রকম এখানে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। এরপরে দশ দাগ, পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। হ্যাঁ, সবাই জানো এটা জমা দিয়ে আসতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে পুস্তিকাপত্রটা নিয়ে আসতে পারবে, অর্থাৎ সে একমাত্র বুকলেট বা কোয়েশ্চেন বুকলেট পেপারটা সে নিয়ে আসতে পারবে, আর মানে প্রশ্নপত্রটা, আর এটা কিন্তু তাকে জমা দিয়ে আসতে হবে। কাজে এখানে যেন কোনো ত্রুটি না হয়। নেক্সট কি বলছে এগারো দাগে, ওএমআর উত্তরপত্র সকল বিষয় জন্য সাধারণ সকল বিষয়ের প্রশ্ন শুরু এক থেকে এবং পরীক্ষার্থী কোনো একটি ক্রমিক সংখ্যার প্রশ্ন নির্বাচন করবে এবং ওএমআর উত্তরপত্রে প্রদত্ত ওই একই ক্রমিক সংখ্যার সঠিক বিকল্পটি বা টির বৃত্তটি গাঢ় বা ভরাট করবে। পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ডে উল্লিখিত বিষয় অনুযায়ী প্রশ্ন নাম্বার ওয়ান থেকে যতগুলি প্রশ্ন আছে তার যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে এবং অবশিষ্ট প্রশ্নগুলি ফাঁকা বা অব্যবহৃত থাকবে। হ্যাঁ, আমি বুঝিয়ে দিই আমি বুঝিয়ে দিই ব্যাপারটা। দেখো, ধরো এই যে এখানে কটা আছে, এক থেকে চল্লিশটা আছে। যদি এখানে এই নিয়মাবলীতে তোমাদের উল্লেখ করা যে জায়গাটা, এটা আমার কাছে মনে হচ্ছে তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে, কারণ খুব স্পষ্ট করে বলা নেই। তাই আমি তোমাদের ক্লিয়ার করি, এক থেকে চল্লিশটা, এটা তো বাংলার ক্ষেত্রে ঠিক আছে, ইংরেজির ক্ষেত্রে ঠিক আছে, কেন চল্লিশটা করেই হয় পরীক্ষা। কিন্তু তোমার যদি ফিজিক্স হয়, তোমার যদি কেমিস্ট্রি হয়, তখন তো পঁয়ত্রিশ, অনেক সাবজেক্ট এরকম কমে আছে, তখন কি হবে? তখন কিন্তু তুমি এক থেকে সেই পঁয়ত্রিশ পর্যন্তই করবে, তারপরে যেগুলো পড়ে থাকুক তোমার সেখানে দেখার দরকার নেই, ঠিক আছে। কিন্তু তুমি যেন একে একটা তিনে একটা এইভাবে করতে যেও না, দাগ নম্বর যেভাবে আছে ঠিক পরপর পরপর পঁয়ত্রিশে গিয়ে থেমে যাবে। এরপরে লাস্ট বারো দাগে কি বলছে দেখো, এই নিয়মটা দেখো, উল্লিখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসেবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে। কাজেই কোনো রকম তুমি কিন্তু এই জায়গা থেকে কোনো রকম নড়বে না, এই নিয়মগুলো সুন্দর করে ফলো আপ করবে। তো আমি মনে হয় তোমাদের বোঝাতে সক্ষম হয়েছি। পরীক্ষার হলে গিয়ে তোমার বিন্দুমাত্র চিন্তা থাকবে না যে কিভাবে তুমি করবে।
OMR sheet cover, এবং আমি টোটাল OMR শিটটাকে তোমাকে দেখিয়েও দিলাম। তোমাদের আশা করি আর কোনো প্রশ্ন চিহ্ন থাকবে না। তো এই জায়গা থেকে কারোর প্রশ্ন থাকলে নিশ্চয়ই আমাকে জানিও। আর অবশ্যই আমি তোমাকে বলবো OMR sheet যেন কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়, সেখানে যেন কোনো রকমভাবে OMR শিটের কোনো প্রবলেমস না হয়, ভাঁজ না পড়ে। ঠিক আছে, তো নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।